অসম্ভব বিপদ থেকে উদ্ধার হওয়ার বিষয়ে দোয়া কবুলের গল্প। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্স তিনি আমাদের সঙ্গে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন, আর সেটা আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এরপরে তিনি দোয়া কবুলের গল্পটি লিখছেন, আমি আপনার চ্যানেলের একজন নিয়মিত ভিউয়ার্স, দুই হাজার বাইশ সাল থেকে আপনার প্রতিটা ভিডিও প্রতিটা কথা আমি মনোযোগ সহকারে শুনি। আজ একটা অসম্ভব দোয়া কবুলের গল্প শেয়ার করব। কিছুদিন ধরে এমন একটা বিপদে পড়েছি যা থেকে আমার বের হবার কোনো রাস্তা ছিল না। চারিদিকে শুধু অন্ধকার আর হতাশা ছিল। কি উপায়ে আমি এই বিপদ থেকে মুক্তি পাবো সেই চিন্তা করতাম আর ডিপ্রেশনে চলে যেতাম। আল্লাহর উপর ভরসা করে তাকে ডাকতে থাকলাম, বললাম, আল্লাহ আপনি সর্বশক্তিমান, আমার বিপদের থেকেও আপনার রহমত অনেক বেশি। আপনার রহমতের উসিলায় আমাকে সাহায্য করেন এ আরব। এই বিপদের সাথে আমার মান সম্মান জড়িয়ে আছে, আপনি আমার মান সম্মান বিলীন হতে দেন না এ আরব। এভাবে অনেক কান্না করতাম। দরুদ শরীফকে বুকে স্থান দিলাম, ইস্তেগফারকে লাজিম বানিয়ে নিলাম আর তাহাজ্জুদকে শক্তি করে লেগে থাকলাম। যদিও তাহাজ্জুদ রেগুলার পড়তে পারতাম না। সময় যেতে থাকলো, আমি আরও হতাশ হয়ে পড়ছিলাম। শয়তান বারবার আমাকে ধোকা দিচ্ছিল, আমি বারবার নিজের সাথে যুদ্ধ করছিলাম আর আল্লাহকে বারবার বলছিলাম, আল্লাহ আমি আপনাকে ভয় করি, আমি চাইলে পাপ কাজটা করতে পারি, করলে আমার সমস্যাটা সমাধান হয়ে যেত, কিন্তু আপনি তো দেখছেন আমি আপনার উপর তাওয়াক্কুল করে থাকলাম। ভাইয়া, আমার সমস্যাটা যেদিন সমাধান হওয়া লাগতো তার দুই দিন আগে তাহাজ্জুদ নামাজের সিজদায় বারবার আল্লাহকে বলছিলাম, আল্লাহ একটা কিছু রাস্তা বের করে দাও আমার জন্যে, আমার মাথায় এমন কিছু চিন্তা দাও যেটা এখন পর্যন্ত আমি কল্পনাও করতে পারিনি। এভাবে আল্লাহর সাথে কথা বলি আর কান্না করতেই থাকলাম। হঠাৎ করে আমার ভিতরে এমন এক অসম্ভব চিন্তা আসলো এবং আমি সেটা নিয়ে ভাবলাম আর আল্লাহকে বললাম, আল্লাহ যে ভাবনা আমার মধ্যে আসলো এটা তো কোনোদিনও সম্ভব না, এটা কিভাবে হবে, এটা তো অসম্ভব, কেউ বিশ্বাস করবেন না। তখন আমার মনে হলো কেউ গায়েবীভাবে আমাকে বলছে, তুমি কি আমার ক্ষমতাকে অস্বীকার করছো? ঠিক এইভাবেই আমাকে বলছে। আমি সেই মুহূর্তে কান্না করে দিয়েছিলাম, ইয়া রব, আমার সেই সাহস নেই আমি আপনার ক্ষমতাকে অস্বীকার করব। তখনও ফজরের আজান দেয়নি। আমি নামাজের জন্য অপেক্ষা করছিলাম আর ইস্তেগফার ও দরুদ শরীফ পড়ছিলাম। সেই দিন সারাদিন আমি কথাটা নিজের মধ্যে রাখলাম আর পরের দিন আল্লাহর উপর ভরসা করে যাকে বলার প্রয়োজন ছিল তাকে বললাম। অসম্ভবভাবে সে আমার কথাতে রাজি হয়ে গেল। তিনি এমন একজন মানুষ যার ভেতরে আল্লাহর কোনো ভয় ছিল না, খুব কঠিন মনের মানুষ। আল্লাহ তাআলা তার হৃদয়কে আমার জন্য নরম করে দিয়েছেন। আমার এক কথাতেই সে রাজি হয়ে গিয়েছিল। আমি কল্পনাও করিনি যে আমি এভাবে সাহায্য পাবো, আমি কাউকে বোঝাতে পারবো না আমার আল্লাহ আমাকে কিভাবে সাহায্য করলো। শুকরিয়া আমার রবের প্রতি, আলহামদুলিল্লাহ, তার কাছে কোনো কিছু অসম্ভব না। আমার মতো পাপীর দোয়া আল্লাহ তাআলা এভাবে কবুল করে নেবে, সত্যি আমি নিজেকে বিশ্বাস করাতে পারছি না। গল্পটা অনেক বড় হয়ে গেছে ভাইয়া, কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই লাইনটা একবার অনুভব করুন তো। দরুদ শরীফকে বুকে স্থান দিলাম, ইস্তেগফারকে লাজিম করে নিলাম আর তাহাজ্জুদকে শক্তি মনে করলাম। কত সুন্দর একটা কথা, তাই না? কোনো ব্যক্তি যদি এইভাবে ভাবতে শুরু করে, এইভাবে আমল করতে শুরু করে, তাহলে আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করবেন।